Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Best Buy B D. মারাত্মক একটা অফার দিব। এই অফারটা থাকবে বারো ঘন্টার অফার। এখানে প্রায় আপনার পঞ্চাশ প্লাস ডিজাইন আছে, প্রত্যেকটা থাকবে এক একটা করে একটা কালার। অ্যান্ড এগুলো আমরা একদম স্টক ক্লিয়ার সেল অফার দিচ্ছি। আর এটার বডি সাইজ থাকছে মাত্র, যা দেখাবো সবগুলো হচ্ছে থার্টি সিক্স, মানে ছত্রিশ বডি যারা আছেন তারা এগুলো নিতে পারবেন।
থার্টি সিক্স, সব থার্টি সিক্স,
এগুলো আমাদের, আমি বারবার বলছি, এখানে আপনার হাজার টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা দামের ড্রেসও আছে। যেহেতু ঈদ চলে আসছে আর কয়েকদিন বাকি, তো আমরা যাচ্ছি এগুলো ক্লিয়ার সেল অফার দিতে। হ্যাঁ, আমরা আর এগুলো বিক্রি করব না, সেজন্য আমরা একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটার প্রাইস একদম থাকবে কত টাকা?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স সাইজ, যা দেখাবো সব থার্টি সিক্স সাইজ।
পুরোটা, এটা মনে হচ্ছে না প্রিন্ট, বাট এটা পুরোটা থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। আমি ডিটেলস বলে দিচ্ছি একটা।
Embroidery mirror lock করা,
এগুলো পিওর সুতির মধ্যে থাকছে, ডিজিটাল প্রিন্টের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা। বডি হচ্ছে থার্টি সিক্স, লম্বা পঁয়তাল্লিশ থাকবে।
সিক্স
তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে কিনে ফেলুন। এটা প্যান্ট থাকবে অ্যান্ড এটা হচ্ছে উন্নাটা, বিশাল বড় সাইজের। একটা উন্না খুলে দেখাই, উন্নার সাইজটা জাস্ট দেখাই দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
থার্টি সিক্স,
আর এরপর যা দেখাবো মানে একদম হ্যাঁ এরকম সাইজ থাকবে।
প্রত্যেকটা অন্যায় এরকমই সাইজ, জাস্ট একটা ওপেন করে দেখিয়ে দিলাম।
হ্যাঁ, এখন যেগুলো দেখাবো জাস্ট খুলবো আর দেখাবো। হ্যাঁ, আমি ডিটেলস বলতে পারবো না, কজ হচ্ছে অনেকগুলো ড্রেস।
থার্টি সিক্স, আটশো পঞ্চাশ,
এই দেখেন, এটা পুরোটা থাকবে গিট্টু সুতায় কাজ করা। হ্যাঁ, অল ওভার গর্জিয়াস কাজ করা। দাম দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, থার্টি সিক্স।
হোলসেল অ্যাভেলেবেল থাকবে। আর বেশি বেশি করে লাইক দিতে হবে, না হলে কিন্তু পরে আমি ভিডিও ম্যাক করবো না। অ্যান্ড এই দোকানের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
যারা লাইট কালার পড়তে চান এই ড্রেসটা নিতে পারেন। থার্টি সিক্স, আটশো পঞ্চাশ, প্যান্ট ওড়না।
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওনাটা। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। আমি ফার্স্ট আমি জানি না কোন ডিজাইনটা কেমন। হ্যাঁ, অনেক সময় দেখা যায় ভিডিওর শুরুতে শেষে মাঝখানে চলে যায় সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এক একজনের চয়েস এক এক রকম।
এগুলো গিফট দিতে পারেন, নিজেরা ইউজ করতে পারেন। এগুলো প্রাইস অনেক বেশি ছিল।
এগুলো যারা বাইরে বের হচ্ছেন তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট হবে। ওয়াও, এই ডিজাইনটা দেখছেন, পুরোটার মধ্যে গর্জিয়াস কাজ করা।
কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
হ্যাঁ,
প্যান্ট ওড়না,
এগুলো হচ্ছে টিনেজার আপুরা যারা আছেন তাদের জন্য বেস্ট হবে। হ্যাঁ, টিনেজার ইয়াং যারা আছেন তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট হবে।
থার্টি সিক্স, প্রাইস আটশো পঞ্চাশ,
খুবই সুন্দর। ওয়াও ভাইয়া কি দেখাচ্ছেন, এত সুন্দর কেন?
থার্টি সিক্স, আটশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস। এগুলো প্রাইস অনেক বেশি ছিল, যেহেতু আমাদের এখন স্টক ক্লিয়ার সেজন্য আমরা ওইভাবে প্রাইসটা দিচ্ছি এখন ক্লিয়ার করার জন্য।
মাশাআল্লাহ, এটা একদম ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসবেন।
আটশো পঞ্চাশ, এটা একটা সুন্দর কালার,
এটা একদম মানে মনে গেঁথে রাখার একটা কালার।
লাইট স্কাই,
এটার প্রাইসও দিচ্ছি,
আটশো পঞ্চাশ,
হোলসেল থাকবে। হ্যাঁ, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন।
পঞ্চাশ।
ওয়াও, এত সুন্দর, পিওর সুতির মধ্যে থাকছে।
প্যান্ট,
হ্যাঁ, প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কাজ থাকবে।
ওড়না, বড় ওড়না, বিশাল ওড়না।
দেখেন যেরকম প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজটা থাকবে,
এই যে
অনেক সুন্দর কম্বিনেশন।
এটাও লাইট স্কাইয়ের উপরে
এটা লাইট স্কাইয়ের উপর থাকছে।
সুন্দর একটা ড্রেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাড়াতাড়ি চলে আসুন।
প্যান্ট, প্যান্টগুলো কিন্তু প্রত্যেকটা নিচে রাবার স্কিন করা থাকে, স্কিন করা থাকে। ওড়না কিন্তু বিশাল ওড়না, আটশো পঞ্চাশ।
হুম, ভাইরে ভাই এত সুন্দর কেন কম্বিনেশন গুলো দেখছেন, এত cute বলার মতো না।
এটা হবে white colour, white colour pant.
Thirty six just thirty six body যাদের আছেন তাদের জন্য আর কি নক করবেন।
আরেকটা ওড়না খুলে দিই, আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা করে। তাড়াতাড়ি চলে আসেন। এগুলো কিন্তু গিফট আইটেম দিতে পারেন বা জাকাতের জন্য দিতে পারেন। জাকাতে তো এত দামি জামা দেয় না, তারপরও যারা এক্সপেন্সিভ কিছু দিতে যাচ্ছেন তারা দিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা করে গিফট আইটেম।
আটশো পঞ্চাশ,
হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে কিন্তু, অনেক বেশি সুন্দর।
থার্টি সিক্স সাইজ, আটশো পঞ্চাশ,
থার্টি সিক্স সাইজ, হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা এভেলেবেল আছে শুধুমাত্র স্মার্ট চয়েস, যেটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায় চলে আসবেন।
আটশো পঞ্চাশ। ড্রেসগুলো দেখেন জাস্ট,
দোকান নাম্বার যেন কত ছিল?
level four sixty eight number shop.
Sixty eight. এটা দেখেন একদম জেড ব্লুর উপর ম্যাজেন্ডার কম্বিনেশন, খুবই সুন্দর, শুধু সুন্দর নয় খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড।
এই জন্য খুবই সুন্দর একটা ড্রেস,
হ্যাঁ, বাবারে বাবা, এক দোকানে এত কালেকশন, আমার পুরো মাথা ঘুরে যাচ্ছে।
থার্টি সিক্স ডাবল, পিছনে ছিল একটা সিক্স, আটশো পঞ্চাশ। ওড়নাটা বিশাল ওড়না, বড় ওড়না। এটা হবে ব্লুর উপরে, এটা অনেক কাজ করা, অনেক কাজ করা, অনেক কাজ করা এই ড্রেসটা,
এটার মধ্যেও কিন্তু পুরোটা একদম ফুলকারি কাজ থাকছে। হুম, দাম দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, বড় ওড়না। এই একটা হবে কারচুপি কাজ করা
যে আগে আসবেন এই সেলগুলো নিতে পারছেন। আমি আপনাদেরকে বলবো দোকানে আসবেন, দশটা বেছে একটা নিয়ে যাবেন আপনার প্রিয়জনের জন্য,
প্যান্ট, ওড়না, আটশো পঞ্চাশ। এখন দেখাবো ব্ল্যাক,
ব্ল্যাক লাভারদের জন্য। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওনাটা।
ওড়না, আটশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা কালার, অ্যাভেলেবেল নাই সব কালারগুলো।
আচ্ছা, এটা সুন্দর। ওকে,
রানী গোলাপ প্যান্ট, স্কিন করা থাকে নিচে, ওড়নাটা বড় ওড়না, আটশো পঞ্চাশ। হোয়াইটের উপরে
এটা পুরোটা জুড়ে কাজ থাকবে। দেখেন,
থার্টি সিক্স, শুধু থার্টি সিক্স এর জন্যই অর্ডার করবেন, সব থার্টি সিক্স দেখাচ্ছি।
বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, এত কষ্ট করে ভিডিওগুলো মেকিং করি, কমেন্টস করবেন সুন্দর সুন্দর।
এই যে ওড়না, আটশো পঞ্চাশ। আর এটা তো মাথা নষ্ট একটা ড্রেস, ঘাড়ারা,
ওয়াও, ঘাড়াও দিয়ে দিচ্ছে নাকি?
আটশো পঞ্চাশ।
কামিজ প্যাটার্নে থাকছে ঘাড়াটা।
খুব ফাস্ট অর্ডার করবেন। এই যে ঘাড়ারা,
ওয়াও, ঘাড়ারা দেখেন হিউজ ঘের থাকছে।
ওড়না,
মানে ইতিহাস রেকর্ড করে দিচ্ছে ভাইয়ারা। এটা তো আরো সুন্দর থাকবে মাশাআল্লাহ,
আটশো পঞ্চাশ। কালারটা খুবই সুন্দর, ডার্ক চকলেট।
Dark chocolate.
পঞ্চাশ। এটা হবে নায়রা,
এখন যেটা দেখাবো ওটা অনেক সুন্দর নায়রা, এটাও প্রিমিয়াম কোয়ালিটির, এটাও আমরা একটা অফার দিয়ে দিচ্ছি।
মিষ্টি কালার,
থার্টি সিক্স বডি, আজকে যা দেখাচ্ছে সব থার্টি সিক্স।
এটার ওড়নাটা খুব সুন্দর।
অনেক সুন্দর, শুধু সুন্দর না, টিনেজারদের জন্য বেস্ট হবে।
থার্টি সিক্স, আটশো পঞ্চাশ।
হুম, ওয়াও ভাইয়া, এটা তো আরো সুন্দর থাকবে, পুরোটা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা খুবই সুন্দর একটা ড্রেস, ওড়না
ওড়না, এটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট, আটশো পঞ্চাশ।
হোলসেল থাকবে কিন্তু। হ্যাঁ,
থার্টি সিক্স, শুধু থার্টি সিক্স। যাদের থার্টি সিক্স লাগবে তারাই অর্ডার করবে, বা যাদের থার্টি ফোর বডি আছে তারাও নিয়ে চাপিয়ে পড়তে পারবেন।
পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে। হুম,
আটশো পঞ্চাশ।
এটা তো আরো সুন্দর থাকবে, পুরোটা বুকের পোর্শনে এরকম অল ওভার কাজ করা থাকবে।
Thirty four thirty two body যাদের তারা পড়তে পারবেন এগুলো।
না,
আটশো পঞ্চাশ। এটা তো খুবই সুন্দর, মারাত্মক হিট একটা ড্রেস, স্টক ক্লিয়ার, যার কারণে আটশো পঞ্চাশ এগুলো।
পুরোটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা, এটা কোনো প্রিন্ট না। হুম,
হবে ডাবল,
পুরোটা জুড়ে কাজ থাকবে। এত সুন্দর সিলভার জারি এবং মাল্টিমিনা একদম হিট স্টোনে বাধাই করা থাকছে।
আটশো পঞ্চাশ।
এটা তো আরো সুন্দর থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির। ওয়াও, পুরোটা জুড়ে কাজ থাকছে।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা করে।
সিক্স,
মাশাআল্লাহ, এটা অনেক অনেক সুন্দর একটা জামা। দাম দিচ্ছি কত?
আটশো পঞ্চাশ।
আমার মনে হয় না এক দোকানে এত পরিমাণে কালেকশন আছে।
থার্টি সিক্সের জন্য অর্ডার। আমি আবার বলতেছি,
আপনারা, আমি আমি আপনাদেরকে বলছি, ভাইয়াদের দোকানে প্রতিদিন একটা করে ভিডিও থাকে আমার চ্যানেলে। আপনারা যদি আরো বড় সাইজ চান সেক্ষেত্রে অন্য ভিডিওগুলো আপনারা ফলো করবেন, সেখানে আপনার সাইজ দেওয়া থাকে অ্যাভেলেবেল।
মিষ্টি কালার
বাট এটা হচ্ছে আপনার অফার, মানে আমাদের মানে আমাদের যে বান্ডিল, হ্যাঁ বান্ডিল ভাঙা অফার, মানে আমাদের একটা বান্ডিলে দেখা যায় যে সাইজ থাকে চার পাঁচটা, তো ওগুলো শেষ হয়ে গেছে দেখে আমরা এই অফারটা দিচ্ছি।
অফারে, জাস্ট অফারে, ঈদ উপলক্ষে একটা অফার, যেন এই ড্রেসটা থেকে সবাই কেনাকাটা করতে পারে। এই যে একটা ড্রেস,
বান্ডিল বান্ডিল দিতে পারবেন, হ্যাঁ সমস্যা নেই, অনেক সুন্দর থাকবে।
এই থার্টি সিক্স,
লাস্ট ওয়ান, এটা দেখেন, এটা দেখলে তো একদম পুরো ক্রাশ খেয়ে যাবেন, এত কিউট
সুন্দর একটা ড্রেস, কম্বিনেশনও সুন্দর, প্যান্টটাও সুন্দর, ওড়না।
প্যান্ট আর এটা ছুনাটা।
থার্টি সিক্স। অ্যাড্রেসটা হচ্ছে স্মার্ট চয়েস।
অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, স্মার্ট চয়েসে চলে আসবেন। এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলা, sixty eight number shop. Lift দিয়ে আসলে চারতলা, এটা মনে রাখবেন। অনেকে দেখা যায় চারতলা যে দোকান খুঁজেন, বাট না, লিফটের চার সিঁড়ি এসকেলেটর দিয়ে আসলে হচ্ছে পাঁচতলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।